আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো। Amader Brahmanbaria চলছে পূজা কালীবাড়ির, আমাদের অনন্ত স্কুলের সাথেই। এই কালীবাড়ি নিয়ে অনেক স্মৃতি আমার জীবনে আছে, শুধু আমার জীবনে নয়, আমার যা মনে হয় আমার ফ্রেন্ড সার্কেলের সবারই এই কালীবাড়ির পূজা নিয়ে অনেক কিছু স্মরণ চলে আসবে, যারা আমরা ছোটোবেলা যা করেছি। যেমন মনে করেন সবচেয়ে বেশি করেছি যেটা, স্কুলের আওয়ার ফাঁকি দিয়ে চলে গেছিলাম পূজা দেখতে। যে ক্লাসটা একটু কঠিন ছিল সেই ক্লাসটার সময় চলে গেছিলাম। তেমন কাজ আমি করেছি, এবং আমি না শুধু, আমার সাথে যারা আছে সবাই ধরনের কাজ করেছে। তো এই স্মৃতিগুলো মনে পড়ে, আমরা দেখতে যেতাম পূজা, সবাই জানতো যে আমরা মুসলমান, তারপরও কেউ কিছু বলতো না, কারণ এখানে কোনো রাইট ছিল না। মুসলমানও যেতে পারবে, বুদ্ধরাও যেতে পারবে, খ্রিস্টানও যেতে পারবে, কোনো সমস্যা নাই। ধর্মীয় অনুষ্ঠান সবাই যেতে পারবে। তা আমরা যেতাম একটু মজা করার জন্য, দেখার জন্য, যা দেখতাম ভালো লাগতো। আর ওই সময়টা ছিল, আর ওই সময়টা আপনার খুব আনন্দের মুহূর্ত ছিল সবার, কারণ ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় এটাই, মানে এখানে বিভিন্ন জায়গা থেকে, ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার বাইরের থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতো তারা, এখানে এসে এসে পুজোতে অংশগ্রহণ করতো, বিভিন্ন রকম গান গাইতো বিভিন্ন জায়গা, মানে আমরা দেখতে যেতাম, সেই জন্যই ভালো লাগতো আর কি। সময়টাও কাটতো, আর দেখতাম বিভিন্ন জায়গার মানুষরা আসে, গান টান গান টান গাইতো, খুব ভালো লাগতো আর কি। তো সময়টা জানি আর ফিরে আসবে না। আর এখন মন চাইলেও যেহেতু মন চাইবে না, কারণ সে আগের দিনটা তো নাই। এখনের মন মানসিকতা একরকম, আর ওই সময় ছিল আরেক রকম। তারপর ওইগুলোকে নিয়ে অনেক কিছু মনে পড়ে যায়, সেই সময় বয়সটা ছিল কত, কি কি করতাম, কি করছিলাম, কখন কোথায় যেতাম না যেতাম, এভরিথিং এগুলো মনে পড়ে যায় আর কি। তো মনে যখন পড়ে তখন অ্যাকচুয়ালি খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যায়, সত্যি খুব ভালো লাগে যেটা। আর এই সমস্ত কথা তো ভুলে থাকার মতো না, ভুলেও যাবে না। আপনি যত চেষ্টা করেন ভোলা যাবে না। যদি কখনো সামনে চলে আসেন তখন অটোমেটিকলি সব কিছু মনে পড়ে যাবে আপনার, যেখানে আসছিলেন, কী করছিলেন, ও সময়টা ছিল কি, বয়সটা ছিল কত, নানান কিছু, কি করতেন না করতেন, কি খেতেন না খেতেন, কোথাও যেতেন না যেতেন, এভরিথিং সব কিছুই সুন্দরভাবে ক্লিয়ারভাবে চলে আসবে আপনার চোখের সামনে।
যাই হোক, আজ অনেক দিন পর, অনেক অনেক দিন পর, অনেক অনেক দিন পর আসলাম দেখার জন্য আর কি। দেশেও আসলাম, পুজো হলো, আর সে পুজো তো গেলাম, দেখে আসলাম, ভালোই লাগলো। আগের মতোই আছে, তেমন কোনো পরিবর্তন নাই। মানুষজন একটু কেমন যেন হয়ে গেছে। আগে যেমন মানুষগুলো ছিল খুব আপন আপন, কথাবার্তা খুব সুন্দরভাবে সবার সাথে সবাই বলতো, কিন্তু এখন যেন কেমন একটু ব্যতিক্রম মনে হলো আর কি। মনে হলো এমন যেমন ওরা আসছে এমন। অনেকে দেখলাম, কিছু জনের সাথে কথা বললাম, আগের মতন আবেগ নিয়ে যারা আসতো আর কি, এরকম এরকম মনে হলো না আমার কাছে। কেমন যেন একটু ব্যতিক্রম মনে হলো। এমন মনে হলো যেমন ওরা পূজা সেজন্য মনে আসলো, নয়তো বা আসতো না, ঠিক এই ধরনের মনে হলো আর কি। জানি না সব ক্ষেত্রে কি না, যে কয়েকজনের কথা বললাম সে কয়েকজনের সাথে কথা বলে একটু বুঝতে পারলাম আর কি, তাদের সাথে কথা বলে। যেমন আগে যেমন আমরা আমাদের ঈদ আসলে যেমন আমরা সবার সাথে হাসি মুখে কথা বলি, গলাগলি করি, জড়াজড়ি করি, কত কিছু মজা করি, ঠিক তারাও কিন্তু ওই সময় এই পূজাতে এরকম মজাই করতো আগে, যখন আমরা ছোটো ছিলাম, যা আমরা দেখতে পারতাম আর কি। আমরা গেলে আমাদেরকে নিয়ে যান দিতে হয়, এইটা খাওয়া ওইটা খাওয়া, এখানে বা ওখানে, মানে নানান ধরনের। যে কোনো পূজায় যায় তাদের তো প্রসাদ থাকে, ঘোড়া থেকে প্রসাদ নিয়ে আসলো আমাদের জন্য, এটা নিয়ে দোষ, এটা খাওয়া দোষে, মানে এই যে আবেগটা ছিল, এখন আর সেই আবেগটা নাই। এখন যেমন তারা না পেরে আসে এমন মনে হলো আর কি। যাই হোক, ওরা ওই ভালো জানে, বা আমার আমার চোখও হয়তো বা এরকম লাগতে পারে। যাই হোক, অনেক কিছু মনে পড়ে গেল, অনেক কিছু বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ পুরনো কথা মনে পড়ে গেলে খুব ভালোই লাগে আর কি। আল্লাহ হাফেজ।